জয় গুরু। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে প্রণাম জানিয়ে আমি আজ আপনাদের সঙ্গে একটি যাজন কথা শেয়ার করতে চলে এসেছেন। আমি এই কয়েকদিন আগে একটা সৎসঙ্গে গিয়েছিলাম, তো সেখানে আমাকে সকলে মিলে ধরেছে যে একটা বাণী সম্বন্ধে কিছু বলার জন্য। তো আমি সেভাবে কিছু বলতে তুলতে পারি না, আমি তো বক্তা নই, আমি আপনাদের সকলের ঘরের মেয়ে, শুধু একটু একটু করে হয়ে ওঠার চেষ্টা চালাচ্ছি মাত্র। তো আমি আবার একটু চেষ্টা করলাম বলার জন্য, তো সেই কথাগুলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো সেই বাণীটা হচ্ছে, কারণ আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এখন বলছেন যে আমাদের শ্রী শ্রী ঠাকুরের বাণীগুলি নিয়ে সমস্ত জায়গাতে আলোচনা করতে, সৎসঙ্গতেও যেন সেই বাণীগুলি আলোচনা হয়। তো এই এই জন্য আমাকেও ওই সৎসঙ্গটাতে বাণী আলোচনার জন্য বলাতে আমি একটু চেষ্টা করেছি মাত্র। বাণীটি হচ্ছে অনুস্মৃতি গ্রন্থের পঞ্চম খণ্ডের শিক্ষা অধ্যায়ের আঠারো নম্বর বাণী। বিদ্যালয়ে ছেলে মেয়ে যতই বিদ্যা শিখুক না, বাড়ির শিক্ষা সুষ্ঠু নইলে শিষ্ট স্বভাব হয়ই না। তো ম্যান মেকিং কারখানা কাকে বলা হয়েছে? সৎসঙ্গকে বলা হয়েছে। আমাদের শেষে ঠাকুর গড়েছেন ম্যান মেকিং কারখানা, সৎসঙ্গ পাঠশালা। তো আমরা সেখানে কিন্তু গেলেই সব কিছুকে শিখতে পারি যদি চেষ্টা থাকে। কিন্তু সবাই সৎসঙ্গে গেলেই কিন্তু প্রকৃত সৎসঙ্গী হয়ে উঠতে পারে না। আর তেমনই সকলে বিদ্যালয়ে প্রথাগত শিক্ষা অর্জন করলেই সে হয়তো ডিগ্রি লাভ করতে পারে, কিন্তু প্রকৃত শিষ্ট স্বভাব অর্জন করতে পারে না। একটি ছেলে বা মেয়েকে প্রকৃত শিক্ষা পেতে গেলে তার পারিবারিক আচার আচরণ শিষ্ট সুষ্ঠু হতে হবে। দেখা গেল একটা পরিবারে মা বাবা ঠিকভাবে গুরুজনদের শ্রদ্ধাভক্তি করে না, নিজেদের মধ্যে অষ্টক্ষণ ঝগড়াঝাটি করে। তো সেই ক্ষেত্রে সেই পরিবারের সন্তানটি কখনোই সুশিক্ষায় মানসিকতা গড়ে উঠতে পারেই না। আবার অনেক সময় দেখা যায় বাবা মা সঠিক চলনে চলছে, তো সেই পরিবারের একটি সন্তান অবশ্যই সুকেন্দ্রিক হয়ে উঠবে।
ইষ্টনিষ্ঠা চলন যজন যাজন ইষ্টভীতি পরায়ণা হয়ে যারা চলেন তাদের সন্তানরা সর্বদা মা বাবাকে আচার আচরণ সদাচারের মধ্য দিয়ে চলাফেরা করতে দেখে সেও সেইভাবেই গড়ে উঠবে। শেষে ঠাকুর বলেছেন না, আদো কথার সময় হতে করে করে যা শেখাবি সেটাই হবে মোক্ষম ছেলে, হিসেবে চল নইলে পস্তাবি। তো ঠিক ছোট্টবেলার থেকেই আমাদেরকে করে করে শেখাতে হবে। একটি পরিবার গড়ে ওঠে একটি সুবিবাহর মাধ্যমে, আর একটি সঠিক সামঞ্জস্য সমন্বিত দম্পতির সংসার সুন্দর হয়ে ওঠে স্বামী স্ত্রী একে অন্যকে সন্তানের সম্মানের সঙ্গে বোঝাপড়ার মাধ্যমে। এক গৃহিণী সংসারে এসে যোগ করা শিখতে হয়, অর্থাৎ সংসারের একজনের সঙ্গে অন্যজনের বা তার নিজের সঙ্গে পরিবারের অন্যান্য সদস্যদের যোগ করে কি করে উত্তরোত্তর বাড়িয়ে তোলা যায় সেটা শিখতে হয়। আর যখন সেই যোগ করাটি শিখে যায় তখনই সেই পরিবারে শ্বশুর শাশুড়ি মা এবং অন্য কোনো সদস্যদের সেবা শুশ্রূষা ও ভালো ব্যবহার এসব করতে করতে যখন সে পরিবারে একটি সন্তান জন্ম নেবে তারাও তখন সেবা পরায়ণা হতে শিখবে, কারণ সেই শিক্ষাটা তার তার পরিবার থেকে পাবে। তবে পরিবারটিকে সেইভাবে শিক্ষায় শিক্ষিত হয়ে উঠতে হবে, কারণ সেই পরিবারের মা বাবাকে সম্মান দেবে, বাবা মাকে সম্মান দেবে, বাড়িতে ঠাম্মা দাদু এদের সেবা শুশ্রূষা করা তার বাবা মাকেই শেখাতে হবে। সন্তানটি যখন ভূমিষ্ঠ হবার পর এসব দেখতে দেখতে বড় হবে, আর বাবা মা যখন গুরুজনদের সেবা করতে সন্তানদের অনুপ্রেরণা দেবে, তখন কিন্তু সেই পরিবারটা সুশিক্ষায় শিক্ষিত হয়ে উঠবে। আর এই শিক্ষার জন্য একটা বাবা মাকে অনেক লড়াই করতে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়, অনেক কিছুকে হিসাবে রেখে চলতে হয়।
একটি সন্তানকে সঠিক মানুষ করে তুলতে হলে তাদের সামনে এমন কোনো আচরণ করা উচিত নয় যাতে তারা তাদেরকে শিক্ষা দিতে গেলে এটা না ভাবতে থাকে যে মা যেমন বলেছে সে তো তেমনই করে না, বরং সে যেন গর্বের সঙ্গে বলতে পারে, আমি ভাগ্যবান যে আমি এমন একজন বাবা মায়ের সন্তান যে বাবা মাটি সদ্গুরুর দীক্ষিত, সৎ আচরণে শিক্ষিত। তাই আমি পুঁথিগত ডিগ্রিতে শিক্ষার যোগ্যতা যতটা অর্জন করতে পারি বা না পারি, আমার বাবা মায়ের দেখানো পথের শিক্ষাটুকু আমি অর্জন করতে চাই। আর তারপর শেষে ঠাকুর অনুকূল চন্দ্রকেই আমার জীবনেও চলার সঙ্গী হিসেবে, জীবনরথের সারথি হিসেবে মেনে নেবার জন্য তার দীক্ষা গ্রহণ করতে চাই। আর এইভাবে যখন আমাদের সমাজটা গড়ে উঠবে, প্রতিটি সংসার যখন এইভাবে গড়ে উঠবে, তখনই আমাদের জীবনের সার্থকতা, সৎসঙ্গের ম্যান মেকিং কারখানা সেদিনই সার্থকতা পাবে। জয় গুরু। প্রত্যেকে ভালো থাকবেন। আমার ভিডিওগুলি ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে।